Hello everyone, welcome to MRGS classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ক্লাসে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা static GK ভারতের বিখ্যাত আঞ্চলিক চিত্রশৈলী। এই ইন্ডিয়ান পেন্টিংস থেকে কিন্তু আমাদের upcoming PSC miscellaneous, clerkship, West Bengal police, এছাড়া কিন্তু স্টাফ সিলেকশানের পরীক্ষার যে জিকে থাকে বা আমাদের রেলওয়ের পরীক্ষা, তাতেও কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তো এখান থেকে একটা কোশ্চেন প্রায়শই আসে, আমরা দেখতে পাই যে এই চিত্রশিল্প কোন রাজ্যে দেখা যায় বা এই বিখ্যাত চিত্রটি কোন রাজ্যের অংশ বা কোন রাজ্যের তার উৎপত্তি, এটা কিন্তু আমাদের পরীক্ষায় আসে। তো শুরু করা যাক। চ্যানেলটাতে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তো শুরু করা যাক। ভারতের আঞ্চলিক চিত্রশৈলী, ইন্ডিয়ান পেন্টিংস, এটা static GK এই চ্যাপ্টার। তো ভারতের যে চিত্রশৈলী বা ইন্ডিয়ান পেন্টিংস, এটাকে দুটো টাইপে কিন্তু ভাগ করা যায়। একটা হচ্ছে মুরাল চিত্রশিল্পী আর একটা হচ্ছে মিনিয়েচার চিত্রশিল্পী। মুরাল চিত্রশৈলীটা কি? মুরাল চিত্রশৈলীটা বলছে ভারতে মুরাল পেন্টিং মূলত গুহা এবং প্রাসাদের দেওয়ালে যে আঁকা ছবি থাকে, যে প্রাচীন যে সমস্ত গুহা বা মন্দিরের যে প্রাসাদের দেওয়ালে যে সমস্ত জিনিসগুলো আঁকা থাকে, পেন্টিংসগুলো, সেইগুলো হচ্ছে মুরাল পেন্টিংস। এটার থিম মূলত হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মেও কিন্তু দেখা যায়। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, জৈনর যে বিভিন্ন গুহা অথবা মন্দিরগুলোতে কিন্তু এই পেন্টিংগুলো দেখা যায়। এই পেন্টিংগুলো দেখা যায় অজন্তা, ইলোরা, এলিফ্যান্টা কেভস, এছাড়া বাঘ গুহা, হ্যাঁ, সিত্তান ভাসাল, এই জায়গাগুলোতে। যেমন তামিলনাড়ুর কাঞ্চিপুরমে জানো সবাই কৈলাসনাথ মন্দির আছে, বা থাঞ্জাভুরে বৃহদেশ্বরা টেম্পল আছে, তার দেওয়ালে কিন্তু যে চিত্রশিল্পগুলো দেখা যায় সেটা কিন্তু মুরাল চিত্রশৈলী, ঠিক আছে? এরপরে আসি মিনিয়েচার চিত্রশৈলী। মিনিয়েচার চিত্রশৈলীটা কি? এটা ছোট হয় এবং অনেকটা জায়গা জুড়ে পেন্টিং থাকে, ঠিক আছে? এটা ছোট ছোট পেন্টিং, ছোট ছোট কাজ, যেগুলো পচনশীল উপাদানের উপর ছোট পরিসরে করা হয়, মূলত কাগজ এবং কাপড়ের উপরে, ঠিক আছে? মূলত কাপড় অথবা কাগজের উপরে তৈরি করা হয়, ঠিক আছে? বা ছোট ছোট দেওয়ালে, মাটির দেওয়ালে এই সমস্ত করা হয়। এগুলোকে বলা হচ্ছে মিনিয়েচার চিত্রশৈলী, ঠিক আছে? এগুলো যেমন হচ্ছে রাজস্থানী মুঘল মিনিয়েচার যেগুলো, সেগুলো কিন্তু এই এর মধ্যে পড়ে, ঠিক আছে? এরপরে যেটা আসবো যে চিত্রশৈলী এবং তার অবস্থান কোথায়, কোন চিত্রশৈলী কোথায় দেখা যায়, সেটাই কিন্তু আমাদের পরীক্ষায় আসে। এই পার্টটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশিবার যেটা এসছে সেটা হচ্ছে মধুবনী পেন্টিং, ঠিক আছে? মধুবনী চিত্রটা কোথায় দেখা যায়? বিহারের যে মিথিলা অঞ্চল আছে, সেই মিথিলা অঞ্চল অর্থাৎ মধুবনী জেলার মিথিলা অঞ্চলে বিহারে কিন্তু এই মধুবনী পেন্টিংসটা দেখতে পাওয়া যায়। এই পেন্টিংসে যে কাপড়ের উপরে বা যেখানে আঁকা হয় সেখানে কোনো স্থান ফাঁকা থাকে না, পুরোটাই কিন্তু পেন্টিংস। সেই ফাঁকা স্থানগুলোতে পশু, পাখি, ফুল বা বিভিন্ন জ্যামিতিক চিত্র দিয়ে পেন্টিংটা ভরে দেওয়া হয়, ঠিক আছে। এই মধুবনী চিত্রের বিভিন্ন শৈলী আছে, যেমন ভামি, কাচনি, তান্ত্রিক, গডনা, কোহবার, এগুলো এই মধুবনী চিত্রের কিন্তু বিভিন্ন শৈলী। আর একজন বিখ্যাত পেন্টার আছে যার নাম মহাসুন্দরী দেবী, তিনি কিন্তু মধুবনী চিত্রকলার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। এরপরে আসি পটচিত্র শিল্প। পটচিত্র শিল্প মূলত পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে দেখতে পাওয়া যায় পটচিত্র, ঠিক আছে। পশ্চিমবঙ্গতেও খুব দেখতে পাওয়া যায়, উড়িষ্যাতে খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। মূলত এই যে আমাদের জগন্নাথ দেবের ছবি বা আমাদের কৃষ্ণের, হ্যাঁ, কৃষ্ণ রাধার এই সমস্ত পটচিত্র কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যাতে দেখতে পাওয়া যায়। নেক্সট আসছি, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটাও অনেকবার পরীক্ষায় এসছে যে পটচিত্র কোথায় দেখতে পাওয়া যায়। নেক্সট 3 নম্বর হচ্ছে পাইটকা চিত্র, ঠিক আছে। পাইটকার চিত্র কিন্তু ঝাড়খণ্ডে দেখতে পাওয়া যায়। পাইটকার চিত্র হচ্ছে ঝাড়খণ্ডে দেখতে পাওয়া যায়। নেক্সট হচ্ছে পিথোরা, এটা কিন্তু স্টাফ সিলেকশানে কিন্তু এসেছে। পিথোরা চিত্র হচ্ছে গুজরাটে দেখতে পাওয়া যায়, খানিকটা মহারাষ্ট্রেও আছে, তো মূলত গুজরাট। এরপরে কোলাম, কোলামটা কিন্তু দক্ষিণ ভারতে মূলত, কিন্তু এর অরিজিন কিন্তু তামিলনাড়ুতে। কোলাম চিত্রটা, কোলাম আর্ট, এটা তামিলনাড়ুতে অরিজিন, কিন্তু এখন দক্ষিণ ভারতের বিভিন্ন যে রাজ্যগুলো আছে তাতে কিন্তু এখানে এটা দেখতে পাওয়া যায়, যেমন কর্ণাটক, এই সমস্ত জায়গাগুলোতে, কেরালে খানিকটা কিন্তু এই চিত্র দেখতে পাওয়া যায়, কোলাম আর্ট। নেক্সট আসি ওয়ারলি চিত্র, ওয়ারলি পেন্টিংস, এটাও স্টাফ সিলেকশানে অনেকবার এসে গেছে। ওয়ারলি পেন্টিংস হচ্ছে মহারাষ্ট্রে বিখ্যাত, ওয়ারলি পেন্টিং হচ্ছে মহারাষ্ট্রে বিখ্যাত। এরপরে কলমকারি চিত্র, এটাও প্রচুরবার পরীক্ষায় এসে খুব ইম্পর্ট্যান্ট। কলমকারি চিত্র কোথায় দেখতে পাওয়া যায়? অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে, ঠিক আছে। আগে অন্ধ্রপ্রদেশ পুরোটা ছিল, এখন তেলেঙ্গানা ভাগ হয়েছে, মূলত অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানাতেই কলমকারি পেন্টিংটা দেখা যায়। আর হচ্ছে বনিথানি চিত্র, বনিথানি চিত্র, বনিথানি পেন্টিংস, এটা রাজস্থানে দেখতে পাওয়া যায়। রাজস্থানে এর কিন্তু বিস্তার এই বনিথানি পেন্টিংসের। তারপরে চেরিয়াল স্ক্রল পেন্টিংস বা চেরিয়াল চিত্র, এটা কাপড়ের উপরে বেশিরভাগ হয়। চেরিয়াল চিত্রটা কিন্তু তেলেঙ্গানাতে দেখতে পাওয়া যায়, তেলেঙ্গানার হচ্ছে চেরিয়াল স্ক্রল পেন্টিং। নেক্সট হচ্ছে সৌরা পেন্টিংস। সৌরা পেন্টিংস কিন্তু উড়িষ্যাতে বিখ্যাত এবং উড়িষ্যায় এর উৎপত্তি এবং উড়িষ্যাতেই এই পেন্টিংয়ের বিস্তার। সৌরা চিত্র তাহলে হবে উড়িষ্যাতে। এরপরে আসি phad painting. Phad painting হচ্ছে রাজস্থানে দেখতে পাওয়া যায়, ফাড পেন্টিং রাজস্থান। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, মধুবনী পেন্টিংস কোথায় দেখতে পাওয়া যায়? বিহারের মধুবনী জেলাতে।
পটচিত্র ওয়েস্ট বেঙ্গল উড়িষ্যা, পাইটকার চিত্র ঝাড়খণ্ড, পিথোরা গুজরাট, কোলাম হচ্ছে তামিলনাড়ু তথা দক্ষিণ ভারত, ওয়ার্লি পেন্টিং মহারাষ্ট্র, কলমকারি অন্ধ্রপ্রদেশ, বনিথানি রাজস্থান, চেরিয়াল চিত্র তেলেঙ্গানা, সৌরাচিত্র উড়িষ্যা এবং ফাট চিত্র হচ্ছে রাজস্থান। অর্থাৎ ভারতের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন চিত্রশৈলীগুলো দেখা যায় সেগুলো মূলত এইগুলো আমাদের আপকামিং যে পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট, এগুলোই বেশিরভাগ পরীক্ষায় রিপিট হয়েছে। আমি মূলত প্রিভিয়াস ইয়ারে যেগুলো বেশিবার এসেছে সেইগুলোই দিয়েছি। এই 10-11টার নাম কিন্তু মনে রাখলে পরীক্ষায় কিন্তু আমরা একটা কোশ্চেন সহজেই করে দিতে পারবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ এবং চ্যানেলটা নতুন থাকলে আবারও বলছি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাতে টিপে প্রেস করে দেবে যাতে নোটিফিকেশান আসে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কোন স্ট্যাটিক জিকের কোন পোর্শনটা এরপরে তোমাদের প্রয়োজন। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।